গুড মর্নিং ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে বলেছিলাম আমি খুব দুশ্চিন্তায় আছি, খুব টেনশানে আছি বলেছিলাম। মানে যেদিনকে আমি চিকেন রান্না করেছিলাম রবিবারে, সেদিনকেই বলেছিলাম এই কথাটা। তো তা কেন আমার এত দুশ্চিন্তা ছিল, কেন আমার এত টেনশন ছিল, সেটাই তোমাদেরকে দেখাবো প্লাস বলবো, দুটোই করব। তো আমার এখন বাজে কটা জানো তো, সাড়ে দশটা বাজে। আমার চান হয়ে গেছে, ঘরে প্রচুর কাজ চলছে বা চলেছে, অনেক দিন ধরেই কাজ চলছে। সেই লাস্ট ভিডিও দেওয়ার পর থেকে আমার আর সময় হয়নি যে ভিডিও দেব বলে। এডিট করার তো সময় নেই, বাদই দাও। আর প্লাস যে আমার ভিডিওগুলো আমি মানে করব সেই সময়টাও আমার ছিল না। তোমাদের জন্য শুধু একটু একটু ক্লিপ তুলে রেখে দিয়েছিলাম যে কি কীরকম আছি, কীরকম পরিস্থিতি চলছিল তখন, সে সেইটাই একটু দেখিয়ে দেব। আর ফাইনালি আমি এখন কীরকম হয়ে গেছি সেটাই তোমাদের দেখাবো। তো চলো প্রথমে তো বলি, আমার ঘরটা পুরো আমি কালার করে নিয়েছি, পুরো কাজ করে নিয়েছি, রং করা হয়েছে। মাথায় আমার যে ছাদের মাথাটা যে মানে সিলিংটা, সিলিংটা পুরো ফেটে গেছিলো, তোমরা দেখেওছো। আর তোমাদের দেখাবো এখনও যে কি ছিল, কি আস্তে আস্তে করে নিয়েছি। তো সিলিংটা পুরো ফাটা ছিল, তোমরা প্রত্যেকটা ভিডিওয়ে দেখেছো। রান্নাঘরটাও কি পরিস্থিতি ছিল সেটাও তোমরা দেখেছো। তো আজকে আমি সেইগুলোই তোমাদের দেখাবো যে আমার ঘরটা কীরকম হয়েছে, রং করলাম কিরম লাগছে। তোমরা কমেন্টে জানাবে যে আমার ঘরটা এখন ভালো লাগছে না খারাপ লাগছে। তো চলো বেশি কথা না বলে তোমাদের দেখিয়ে দিই আমার ঘরটা পরিস্থিতি আগে কি ছিল, আর মিস্ত্রি কাজ করছে সেটাও তোমরা দেখতে পাবে। তো এখন যেটা আছে সেটাও তোমরা দেখতে পাবে। তো চলো আগে তোমাদের এইটা দেখিয়ে দিই, চলো। পুরো ড্যাম খেয়ে আছে না,
ওটা হাতুড়ি আছে বৌদির কাছে।
হাতুড়ি তো নাই, হাতুড়ি নেই গো, হাতুড়ি পাই না।
দেখো কতটা কাজ হয়েছে, দেখাই তোমাদেরকে। মিস্ত্রি গেছে খেতে, দেখবে দাঁড়া, পুরো ছাড়িয়েছিল, ছাড়িয়ে এখানে এখন এখানে বাকি আছে। এই দিকটা হয়ে গেছে, এক ধারটা হয়েছে সবে, আর এই দিকটা বাকি আছে বললাম। মিস্ত্রি গেছে খাইতে, এই যে পুট্টি মাখা, দুটো বাজতে যায় এখন। রং হবে, আরও ওই ঘরগুলো হবে। ফাইনালি কাজ হচ্ছে এত বছর পরে, বুঝলে? ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো তোমরা দেখলে যে মিস্ত্রি কাজ করছিল, রাবিশগুলো সব ফেলছিল ভেঙে ভেঙে, তারপরে পট্টিও করে দিয়েছিল কিছুটা। তো আমরা ওই ওইটুখানি অবধি করার পরে তো কি করেছিলাম, মানে ওরা ওই মিস্ত্রি চেয়েছিল প্রায় পনেরো কুড়ি দিন কাজ করার ইচ্ছে ছিল ওর। তো আমার ফ্যামিলি চলে এলো, মানে আমার দিদি, আমার মা, আমার দিদির ছেলে সবাই এলো। আসার পরে মিস্ত্রির কাজ দেখে, মিস্ত্রি যেহেতু অত দিন লাগাতে চাইছে দেখে, তো আমার মা দিদি সবাই বলল যে রং তোমাকে আর করতে হবে না, মানে মিস্ত্রিকে বলে দিল রং আর করতে হবে না, রংটা আমরাই করে নেব। তো বলতে গেলে আমার দিদির ছেলে, আমার মা কিছুটা করেছে, মা তো আর ওপর দিকে পারে না, মা নিচের এই কালো বর্ডারগুলোতে করেছে, আর আমার দিদি, আমার দিদির ছেলে আর আমি তিনজনে মিলে আমি আমরা তিনজনে মিলে আমাদের পুরো ঘরটাকে রং করেছি। তো দেখো ফাইনালি আমার ঘরের রংটা কেমন হয়েছে, মানে ওপর থেকে পুরো নিচে অবধি সব কিছু আমার দিদির ছেলে, ওপরটা তো পুরো আমার দিদির ছেলে করেইছে, পুরোটাই ও করেছে ওপরটা, আর দেয়ালগুলো ও করেছে, দিদির ছেলে করেছে, আমি করেছি, আমার দিদি করেছে, তিনজনে মিলে করেছি। তো দেখো ফাইনালি আমাদের আমাদের ওপরটা দেখো আর ঘর ঘরগুলো দেখো। চলো আগে এইটা দেখিয়ে দিই তোমাদেরকে। তো দেখো মাথাটা এখানটা পুরো ফেটে গেছিলো আমার ঘরে, তো এই জায়গাটা করেছে, পট্টি দিয়েছে মিস্ত্রি, পট্টি দিয়ে দিয়েছিল ছাড়িয়ে এগুলো। তো মাথাটাকে আর আমার দিদির ছেলে এই মাথাটাকে শুধু রং করেছে, ঠিক আছে, ওপরটা রং করেছে এই ঘরের, এই ঘরটা রং করেছি আমি আমার মা দুজনে মিলে। মা বর্ডারগুলো দিয়েছে, দেয়াল নিচু নিচু যেগুলো সেই দিকটা করেছে, আমি ওপরটা করেছিলাম। তো এই যে পুরো রং করা হয়ে গেছে এই ঘরের, যে কালার সেই কালারই দিয়েছি, আলাদা কোনো কালার করিনি।
আর এই ঘরটা, এই ঘরটা পুরোটাই আমার দিদির ছেলে করেছে, মাথার উপর থেকে রং করা থেকে শুরু করে পুরো দেয়ালটাও বলতে গেলে ওরই ক্রেডিট, পুরোটাই ও করেছে। আর আমরা পাশে ছিলাম, দিদি রং গুলে দিচ্ছিল, আর ও প্রথমে ওপরটা করে নেবার পরে রং, তারপর নিচেটাও করেছে। ওর সাথে সাথে আমিও কিছুটা ওর সাথে সাথে করেছি হাতাহাতি, মানে এক একবার করে আমি দিয়ে দিয়েছি, ফাইনালটা ও করেছে। আর ব্যালকনিটা, ব্যালকনিটা পুরোটাই ও করেছে আমার দিদির ছেলে, মাথা থেকে সে, যেহেতু ও একটা ব্যাটা ছেলে, লম্বা চওড়া। আর আমার মা নিচে এই দেয়ালগুলো, নিচের কালো বর্ডারগুলো দিয়েছে, আর এই তিনটে দেয়াল আমার মা করেছে, এই দেয়ালটা, এই দেয়ালটা। কিন্তু একবার করে আমি আমার দিদি দিয়ে দিয়েছিলাম, তো পরের বারে মা ডবল কোট মেরেছে। আর উপরটা পুরোটাই আমাদের সোনাই করেছে দিদির ছেলে। দেখেছো, এই ঘরটা হয়ে গেছে, এই ঘরটা হয়ে গেছে, এইখানেও তাই। মোটামুটি আমরা তিনজনে মিলে কাজ করেছি, তিনজনে মিলে বেশি কাজটা করেছি। ওপরটা পট্টি দিয়ে দিয়েছিল আর আমরা রং করে দিয়েছি। ওপরটা যেরকম দিদির ছেলে করেছে, এই ঘরটাও আমি করেছি। এই ঘরের রংটা আমি করেছি, রান্নাঘরটা পুরোটাই ও করেছে আমার দিদির ছেলে। দেখো কেমন লাগছে, তাই না? কত সুন্দর হয়েছে বলো তো। এখানটা কালো ছিল না, এই জায়গাটা অনেক খেটেছে আমার দিদির ছেলে, প্রচুর খেটেছে, ঘষে ঘাসে পরিষ্কার করে রং করে দিয়েছে, পুরো কাজটাই করেছে। এই জানলাগুলো, এই জানলা দুটো আমি রং করলাম, আর ঘরের জানলাগুলো, এই ঘরের এই ঘরের জানলা, ওই ঘরের এইটা, এই জানলাটা সব আমার দিদি করেছে রং, সব আমার দিদি রং করেছে। বাথরুমটাও, এই বাথরুমটা মা করেছে ওপরগুলো, আর মাথার ওপরটা আমার দিদির ছেলে করে দিয়েছে। যাই হোক, সবাই মিলেমিশে রং করা হয়েছে। তাহলে এখন আমার ঘরটা ভালোই লাগছে রং করার পরে, ফাটাগুলো বুজে গেছে, দেখছো। এই ঘরটা অনেক, মানে এই বাইরের ঘরটা অনেক ফাটা ছিল, তোমরা জানোই, আগের ভিডিও দেখলে, যারা দেখোনি দেখলে বুঝতে পারবে কত ফাটা ছিল। প্লাস এই ঘরটাও প্রচুর ফাটা ছিল, এই ঘরটা প্রচুর ফাটা ছিল। এই ঘরটা করতে সত্যি অনেক কষ্ট হয়েছে, মিস্ত্রির না আমাদের। এখনও দেখো না শোকায়নি, অনেকটা ড্যাম ড্যাম হয়ে রয়েছে, মানে ভিজে ভিজে হয়ে আছে।
যাই হোক, জানলা কপাটগুলো রং হয়ে গেছে, এই দরজার এই এইগুলো রং করেছে, কালো এইগুলো, এইটা রং করেছে আমার দিদি, এই যে এইটাও রং করেছে। এটা আর একটা কোট দিতে হবে, এখন আমার সময় হচ্ছে না, ভাল লাগছে না করতে, এত খেটেছি না, আর ইচ্ছে করছে না। ঘরের বাইরেও আমাদের রং হয়ে গেছে। দাঁড়াও সামনে আসি। ঘরের বাইরেটা মানে সিঁড়িতে, সিঁড়িটাও পুরো রং করা হয়েছে। আমরা তো মিস্ত্রি না বলো, কিন্তু ঘরে থাকতে গেলে আর যা মিস্ত্রি মানে বদমাইশি করতে যাচ্ছিল কি বলবো। শুধু একটা ঘর করতে ও তিন দিন সময় নিয়ে নিয়েছে, মানে এই গোলাপি রঙের ঘরটা ভাঙতে আর পট্টি লাগাতে একদিন দুদিন করে দিয়েছে, আর বাইরের ঘরটা আর এই ঘরটা করতে একদিন লাগিয়েছে, যেহেতু অল্প অল্প আছে। আর ও চাইছিল, ও যদি বস চলতো ওই ঘরটাই মানে বাইরের ঘরটা করতেই ও আরও দুদিন লাগাতো, আর এই ঘরটা করতে আরও দুদিন লাগাতো, মানে শুধু পট্টি করতে ও সাত দিন লাগিয়ে দিত, শুধু তিনটে ঘরে বা ব্যালকনি ব্যালকনি করতে ও পুরো লাগিয়ে দিত দশ দিন, আর তারপরে রং করতে আরও দশ দিন, কুড়ি দিনের ওর মানে মাথায় নিয়ে নেমেছিল। কিন্তু সেখানে আমার দিদি আমার মা সবাই মিলে বলল যে এত টাকা তো দেওয়া যাবে না, আর এতদিন ধরে কাজ করাও যাবে না, তো এর থেকে আমরাই করে নেবো রঙটা, তুই বরঞ্চ বলে দে মিস্ত্রিকে চলে যাওয়ার জন্যে। তিন দিন যে কাজ করেছে, প্রত্যেক দিনের টাকা প্রত্যেক দিন দিয়ে দেওয়া হতো, তো ও চলে গেছে, আমরা সবাই মিলে করেছি। তো এটাই হলো ফ্যামিলি থাকলে কতটা ভালো হয় যে কাজ করতে আনন্দ করেই কাজগুলো হয়ে গেছে। এই জন্য সব একসঙ্গে থাকলে মনটা অনেক ভালোও ছিল, সবাই গল্প ইয়ার্কি ঠাট্টা সব কিছু করে বেশ রং করা হলো, তো ভালোই ছিলাম, ভালোই হলো। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই আজকে আমার এই ঘরটা শেয়ার করলাম যে কেমন হয়েছে। অবশ্যই তোমরা কমেন্টে জানিও যে আমার ঘরের রঙগুলো কেমন হয়েছে, ঘরের কাজগুলো কেমন হয়েছে। তো চলো তাহলে এইটুখানি দেখানোর জন্য এসেছিলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে ছোট্ট একটা ভিডিও, অবশ্যই তোমরা দেখবে আর একটা কমেন্ট আর একটা লাইক করে দিও। আর নতুন বন্ধুরা, যেটা আমরা সবসময় বলে থাকি যে একটা মানে আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দিও, যাতে নতুন কোনো ভিডিও এলে নোটিফিকেশান তোমরা পাও। তো চলো, এই হলো আমাদের আজকেকার রঙের ভিডিও, কীরকম রং করলাম সেটাই তোমাদের দেখিয়ে দিলাম। তো tata, bye bye, love you.